হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দিতে চলেছি ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড কিভাবে চেঞ্জ করতে হয়। তো জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। তো ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য যেটি করতে হবে, সবার প্রথমে ফেসবুক অ্যাপটিকে ওপেন করবা। তো আমি এইখান থেকে ওপেন করছি। ওপেন করলে পরে দেখো এইরকম একটা ইন্টারফেস আসবে। দিয়ে এইখান থেকে তোমাদেরকে কি করতে হবে, এইখানে থ্রি ডট লাইনে ক্লিক করতে হবে। তো আমি এইখানে ক্লিক করছি। ক্লিক করার পরে এইরকম একটা ইন্টারফেস আসবে। দিয়ে উপরে দেখো একটি সেটিং বলে একটা অপশান রয়েছে, এই সেটিং অপশানটাতে ক্লিক করে দিতে হবে। তো এইখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এইখানে একটা অপশান দেখতে পাবা, অ্যাকাউন্ট সেন্টার। তো এই অপশানটাতে একবার ক্লিক করবা। এইখানে ক্লিক করলে পরে দেখো এইখানে এইরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে অনেকগুলো অপশান রয়েছে। তো এইখান থেকে কি করতে হবে, এইখানে এই পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশানটাতে ক্লিক করতে হবে। তো আমি এইখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করলে পরে এইরকম একটা ইন্টারফেস আসবে। তো এবারে আমরা ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করব। এর জন্য যেটি করতে হবে, এইখানে দেখো লেখা রয়েছে চেঞ্জ পাসওয়ার্ড। তো এইখানে ক্লিক করে দিতে হবে। তো এইখানে ক্লিক করার পর তোমাদের প্রোফাইলটা এইখানে শো করবে, তোমাদের নাম শো করবে। তো এইখানে একবার ক্লিক করে দিবা। তো নামে ক্লিক করার পর এইরকম একটা ইন্টারফেস চলে আসবে তোমাদের সামনে। তো এইখানে কি করতে হবে তোমাদেরকে, এইখানে তোমাদের ফেসবুকের যেটি পাসওয়ার্ড রয়েছে, পুরোনো পাসওয়ার্ড যেটি দিয়ে তোমরা লগ ইন করছো, সেই পাসওয়ার্ডটি এইখানে দিয়ে দিবা। দিয়ে যেটি তোমরা নতুন রাখতে চাও সেই পাসওয়ার্ডটি এইখানে দিবা এবং এইখানে আবার দিবা। তো এইখানে দিয়ে দিবা। তো আমি এইখানে আমার পুরোনো পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। তো এইখানে আমি পুরোনো পাসওয়ার্ডটি দিয়ে দিলাম। তো এইখানে এবার নতুন পাসওয়ার্ড দেবো আমি। তো আমি এইখানে দিয়ে দিচ্ছি আমার। তো ওকে বন্ধুরা, এখানে আমি আমার পাসওয়ার্ডটি দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। তো এইখান থেকে কিন্তু তোমরা ক্লিক করে কিন্তু দেখতেও পারবা তোমাদের পাসওয়ার্ডটি ঠিক আছে কিনা। এখানে ক্লিক করেই কিন্তু তোমরা দেখতে পারবা। তো এখানে আমি ক্লিক করছি। ক্লিক করার পর আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এখানে ক্লিক করলাম আমি, তো এখানে কিন্তু আমার পাসওয়ার্ডটি শো করছে। তো এরকম করে তোমরা দেখতে পারো পাসওয়ার্ডটি। দিয়ে এবার এইখানে কি করতে হবে, এইখানে দেখো নিচে লেখা রয়েছে এইখানে চেঞ্জ পাসওয়ার্ড। তো এইখানে ক্লিক করে দিবা। তো আমি এইখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এইরকম একটা ইন্টারফেস আসবে। তোমাদের ফেসবুক অ্যাকাউন্টে যদি 2 স্টেপ ভেরিফিকেশন দেওয়া থাকে তাহলে এইরকম একটা ইন্টারফেস আসবে। তো এইখানে তোমাদের ইমেলে একটি কোড যাবে, সেই কোডটি এইখানে দিয়ে দিবা। তো আমি এইখানে আমার কোডটি দিয়ে দিচ্ছি। তো এইখানে আমাদের কোডটি দিয়ে দিলাম। দেওয়ার পর আবার এইখানে কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবো। তো কন্টিনিউ অপশানে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করে দিবা আবার। তো দেখো এখানে কিন্তু সাকসেসফুলি আমাদের পাসওয়ার্ডটি কিন্তু চেঞ্জ হয়ে গেল। তো এইরকম করেই কিন্তু তোমাদের ফেসবুকের পাসওয়ার্ডটি চেঞ্জ করতে পারবা। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করো। চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকো তো সাবস্ক্রাইব করে পাশে বেলটিকে অন করে দাও। দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিওতে।